জিনিসটা কিন্তু অনেক সুন্দর চায়না টাইলসের মধ্যে,
পাথর বডি তো পাথর বডি গ্লেজটা সবসময় একটু বেশি থাকে, ইউনিক করছে আর কি। হালকা একটু পিঙ্ক শেড আছে, থ্রি ডি ফ্লোরের মতো ফুল করা আছে। এটা আমাদের ভাই হট কালেকশন
একদম দেখতে কিন্তু অনেক সুন্দর।
জি, এটা আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
কিচেনের জন্য বেস্ট। চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
ডিপ ডেকোর এরকম সাদা থাকবে লাইট উপরে।
অনেক হুম
আমাদের একটা থ্রি ডি ফ্লোর মানে ওয়াল আসছে আর কি। এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। জি, একদম মানে বাস্তব ছবির মতো ডেকোরের মতো করা আছে।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে ডাইনিং এ দিতে পারেন, ডাইনিং বা ওয়াশরুম দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওয়াশরুম দিতে পারেন, ডাইনিং এ দিতে পারেন। এটা আমাদের রানিং আইটেম, আমাদের খুব ভালো চলে, নতুনের মধ্যে খুব ভালো চলতেছে।
রানিং কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি, এটা আপনার তিরাশি টাকা স্কোয়ার ফিট, গ্রে কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং ফ্লোর পাচ্ছে।
আচ্ছা
চানা কপি আর কি, এই চানা সেম মালের মতো এখন চানার মধ্যে এরকম গ্লাসের কাজ করা আছে, এখানে গ্লাসের কাজ করা আছে, হাতে বাজবে আর কি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
আবার এটার মধ্যে যেহেতু কাপেজ দেখতেছেন না, এটার মধ্যে ফুলের ডেকোর আছে আমাদের
ফুলের ডেকোর আর ফ্লোর তো অ্যাভেলেবেল।
ম্যাচিং ফ্লোর। আমাদের বেশিরভাগ বা ninety nine percent matching floor আছে সব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি এই গ্রেডের ওয়াল টাইলসগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও হবে আর নতুন নতুন টাইলসগুলো দেখানোর চেষ্টা করবেন। আজকে কিন্তু চলেছে সনেট কর্পোরেশন, আর সনেট কর্পোরেশন কর্ণধার আমাদের সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবে, দেখার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম, কিংবা কেউ না চিনতে পারলে আমাদেরকে কল দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টের সিস্টেমটা কি আপনাদের?
আমাদের নিজস্ব পিক আপ আছে, পিক আপে নিতে পারবেন। আর যদি আমাদের দেখা যায় কেউ একটা কোম্পানি চার পাঁচ হাজার ফিট মাল কিনে, ওই ক্ষেত্রে সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়া যাবে।
আচ্ছা, এই সময় কিন্তু মানে এক কোম্পানি হলে ফ্রি ডেলিভারি হয়ে থাকে।
জি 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 জি। আর যদি বিভিন্ন কোম্পানি কিনে তখন আপনাদের সবারই গাড়ি ভাড়া দিতে হবে আর কি।
আচ্ছা ওকে। আর এছাড়া কিন্তু অল্প কোয়ান্টিটি হলে কিন্তু আপনার ট্রান্সপোর্ট হয়ে যাবে।
আমাদের নিজস্ব পিক আপ আছে, আমরা দেখা যায় পৌঁছানোর সব ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা তো সবসময় বারো চব্বিশ দেখাবো আজকে, মানে সবসময় নতুন কিছু যেগুলো আছে, আগেরও কিছু আছে, নতুনও আছে।
হুম হুম
যেমন আমাদের একটা কমন আইটেমের একটা মাল আছে, মানে অফ হোয়াইট কালার তো সব জায়গায় দেওয়া যায়, এটা অ্যাভেলেবেল।
আচ্ছা, এদিকে একটা ওকে, এটা প্রাইসটা কত?
আপনার ফুলে ডেকোর তো দেখা যায় আপনি ওয়াশরুম ইউজ করতে পারতেছেন, কিচেন ইউজ করতে পারতেছেন, ডাইনিং ইউজ করতে পারতেছেন।
আচ্ছা, এটা প্রাইস কোন কোম্পানি এটা ভাইয়া?
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট। ওই কুমফু সিরামিকের, এটা সিবিসির মধ্যে সুগার ম্যাটের মধ্যে করছে।
অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা অনেকে ম্যাট পছন্দ করে এখন, একটু ইউনিক টাইপের আর কি।
হুম গ্লেজ করতেছে অনেক সুন্দর। আচ্ছা
ম্যাটের মধ্যে করছে ডিপ ডেকো লাইট, আবার যদি যদি কেউ চায় শুধু লাইট দিয়ে নিতে পারবে।
ওকে, আচ্ছা তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটাও সেম আগেরটার মতোই, যে একটু অফারের মধ্যে সব জায়গায় দেওয়া যাবে কমন টাইপের।
আচ্ছা,
আর দেখা যায় আপনার এটাও বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা স্কোয়ার ফিট হলে এদিকে একটা দেখতে পাচ্ছি।
আর এটা পাথর বডি তো, এটা আপনার চুরাশি চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম
এটা কিন্তু ফুল বডি পাথরের মধ্যেই সুগার ম্যাট করা, দেখতে ম্যাট কিন্তু আপনি নর্মাল আপনি মানে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে ওয়াশরুমের জন্য এই কালারগুলো দিয়ে থাকে বেশি।
জি, এটা হচ্ছে আপনার পলিশের মধ্যে, যারা গ্লেজি পছন্দ, এগুলো সবই চুরানব্বই টাকা আমাদের পাথর বডি যেগুলো আছে।
হুম হুম
সিবিসির মধ্যে তিনটা আইটেম আমাদের আছে, তিনটাই চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এদিকে একটা অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছিলাম সিরিজের মধ্যে।
জি, এটা হচ্ছে কিচেনের জন্য, কিচেনের জন্য এটাও ভাই সেম চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা হুম আর গ্লেজটা কিন্তু অনেক সুন্দর চায়না টাইলসের মধ্যে।
পাথর বডি তো ভাই, পাথর বডি গ্লেজটা সবসময় একটু বেশি থাকে।
এদিকে ফ্লাওয়ারের মধ্যে একটা দেখতে পাচ্ছিলাম।
যেটা ফুয়াং সিরামিকের, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য।
ওকে, এদিকে
এটা আবার ডাইনিং এর জন্য, বড় ডাইনিং যারা থাকে বড় ডাইনিং এর জন্য, ওয়াশরুমের জন্য এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, জোড়াগুলো কিন্তু বোঝা যায় না একদম।
হ্যাঁ, এটাও ভাই সেম বিরাশি টাকা স্কোয়ার ফিট, একটু ইউনিক করছে আর কি, হালকা একটু পিঙ্ক শেড আছে, থ্রি ডি ফ্লোরের মতো ফুল করা আছে।
আচ্ছা, এদিকে একটা করছে। আচ্ছা, হালকা কিন্তু ইয়াগুলো আছে। আচ্ছা, এটা প্রাইসটা প্রাইস কোন কোম্পানি ভাই এটা?
হ্যাঁ, এটার সাথে সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে আমাদের। এটা ভাই বিরাশি টাকা স্কোয়ার ফিট। এটা ভাই কুমফু সিরামিকের।
কোন এদিকে এটা করছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটার মধ্যে দুইটা কালার আছে।
হুম,
এটা হচ্ছে আপনার হালকা অ্যামোসের মধ্যে তো অফ হোয়াইট, মাঝখানে ডেকোর থাকবে, পুরো লাইট থাকবে, seventy eight per square feet.
আচ্ছা আচ্ছা, okay। এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম রানিং,
এটা আমাদের রানিং আইটেম, আমাদের খুব ভালো চলে, নতুনের মধ্যে খুব ভালো চলতেছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি, এটা আপনার তিরাশি টাকা স্কোয়ার ফিট, গ্রে কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং ফ্লোর পাচ্ছেন কুমফু সিরামিকের।
আচ্ছা আচ্ছা, কোম্পানি কোন মধ্যে। এদিকে একটা অন্যরকম উডেন।
যেটা বিসিএল এর মধ্যে আছে, এটা আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আটাত্তর টাকার মধ্যে, যেহেতু উডেন ইয়া দেওয়া আছে কিচেনের জন্য বেস্ট।
এটা কিচেনের জন্য, নর্মালি কিচেনে চলে বেশি আমাদের। জি জি
ভাই নতুন একটা টাইলস দেখতে পাচ্ছি।
জি, এটা আমাদের কাছে চায়না কপি আর কি।
আচ্ছা
এই চায়না সেম মালের মতো, এখন চায়নার মধ্যে এরকম গ্লাসের কাজ করা আছে, এখানে গ্লাসের কাজ করা আছে, হাতে বাজবে আর কি।
আচ্ছা, হুম,
এটা আপনার হচ্ছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
জি, খুব গ্লেজের ভাই, বাস্তবে খুব গ্লেজ।
ওকে, ডিপ আছে, ম্যাপও আছে, লাইটও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা ফ্রেশ সিরামিকের, এটা ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
ছিয়াত্তর টাকার মধ্যে।
জি, এটার মধ্যে আবার ফুলের ডেকোর তো, সাথে কাপ পিসের ডেকোর আমাদের আছে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি।
জি, এটা বিসিএল কোম্পানির ব্লু কালার, এটার মধ্যে আমাদের গ্রিনও আছে, মানে এক কালার সবাই চায় না, যারা এক কালারের মধ্যে আছে।
হুম,
এটা কিন্তু চায়না কপি ভাই, এরকম চায়না আগে ছিল।
আচ্ছা, ও এদিকে একটা
এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য, কিচেন কিংবা ডাইনিং এর জন্য
কিচেনের জন্য বেস্ট হবে। আচ্ছা, অন্যরকম একটা কালেকশন। এটা price Seventy eight.
seventy eight।
হ্যাঁ, অন্যরকম আরেকটা দেখতে পাচ্ছি।
আর নতুন আমাদের একটা থ্রি ডি ফ্লোর মানে ওয়াল আসছে আর কি, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম,
জি, একদম মানে বাস্তব ছবির মতো, ডেকোরের মতো করা আছে।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে ডাইনিং এ দিতে পারেন, ডাইনিং বা ওয়াশরুম দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেখানে পছন্দ আসলে আপনাদের ইচ্ছা।
ওয়াশরুম দিতে পারেন, ডাইনিং এ দিতে পারেন।
আচ্ছা, এদিকে একটা হচ্ছে
অনেকে একটু ডিপের মধ্যে চাই তো, তাদের জন্য এটা আছে আমার আটাত্তর টাকা স্কোয়ার ফিট, একটু গ্রে কালারের মধ্যে আর কি, একটু ডিপ গ্রে, ডিপ গ্রে এর মধ্যে।
আটাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, ডিপ ডিপ যারা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর।
তবে একটু লাইট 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 কালার গ্রে চাইলে এটা আছে লাইট কালার গ্রে মধ্যে মার্বেল শেড।
নতুন আরেকটা। হুম,
এটাও কিন্তু আমাদের সেম চায়না ছিল আগে, এখন দেশি করছে, সেম চায়না ছিল আগে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক।
আর ম্যাটের মধ্যে আমাদের একটা সুন্দরের মধ্যে ফুলের মধ্যে, ফুলের ডেকোরের মধ্যে বাথরুমের জন্য।
আচ্ছা, চায়না পুরা।
জি, আশি টাকা স্কোয়ার ফিট ম্যাট, বারো চব্বিশ ম্যাট।
আচ্ছা, ওকে, আশি টাকা স্কোয়ার ফিট,
তারপরে ফ্রেশের মধ্যে একটা আছে আপনার ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য, ডাইনিং এর জন্য।
একদম নতুন। ওকে, বেশ, দামটা কম হবে।
ফ্রেশের দাম একটু কম। বিসিএল পরে একটা আছে, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বিরাশি টাকার মধ্যে অনেক সুন্দর। আচ্ছা,
তারপর এক কালারের মধ্যে একটা আছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এগুলো কিন্তু ওয়াশরুমের জন্য বেস্ট হয়।
জি, এটাও সেম রেটের মধ্যে। হ্যাঁ, এটাও সেম কোম্পানি সেম রেট, ওই হোয়াইটের মধ্যে মার্বেল শেড এবং ফাঁসা মাঝখানে ধরুন ফুলের ডেকোর আছে।
হুম,
যদি কেউ চায় না যে ফুলের ডেকোরটা পছন্দ হচ্ছে না, হ্যাঁ শুধু প্লেন নিবে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা আইটেম থেকে আপনি প্লেন নিতে পারবেন।
ও প্লেন না দেওয়া যাবে।
জি, ডিপ চান লাইট চান দেওয়া যাবে।
আচ্ছা, এদিকে একটা হচ্ছে।
এটা ওই সেম, মানে একটু দাম বেশি, এটা বলতে অ্যাম্বুসের জন্য দামটা বাড়ছে বিরাশি টাকা, আগেরটা গোলার থেকে চার টাকা ফুটে বেশি।
আচ্ছা, অনেক সুন্দর।
এটার মধ্যে কিচেনের ডেকোর আছে, ফুলের মানে ওই টাওয়াল তো বাথরুমের জন্য, ওয়াশরুমের জন্য, এটা কিচেনের পাবেন।
আচ্ছা, অন্যরকম ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছি,
এটা আমাদের ভাই হট কালেকশন এটা।
একদম দেখতে কিন্তু অনেক সুন্দর।
জি, এটা আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
কিচেনের জন্য বেস্ট। চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন।
ডিপ ডেকোর এরকম সাদা থাকবে লাইট উপরে।
আচ্ছা, তারপর এটা
তারপর হোয়াইট মার্বেলের মধ্যে একটা আছে, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা।
হ্যাঁ, পুরোটা এক কালার মার্বেলের মধ্যে, মাঝখানে শুধু ডেকোর থাকবে।
আচ্ছা,
আপনি ডেকোরটা চাইলে চেঞ্জ করতে পারবেন কিংবা বাদ দিলে সমস্যা নেই।
ওকে। আর এদিকে একটা অনেক সুন্দর আরেকটা কালেকশন।
হ্যাঁ, আমাদের নতুন থ্রি ডি ওয়ালের মধ্যে আসছে ভাই এটা। এটার মধ্যে দুইটা কালার আমাদের, একটা মার্বেলের মধ্যে দেখতেছেন, পাশে একটা আছে সাদার মধ্যে, দুইটা আপনার চুরাশি টাকা স্কোয়ার ফিট, সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, সাদার মধ্যে যেটা নেবেন চুরাশি, অনেক সুন্দর ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
আর নতুন মধ্যে ওই একটা আমাদের আছে ডিবিএল সিরামিকের, এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট, খুব গ্লেজি বাস্তব।
ওয়াও, অন্যরকম। আচ্ছা, অনেক সুন্দর প্রাইস।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা মার্বেল শেড তো, খুব সিম্পলের মধ্যে ওয়াশরুম ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর একটা প্রাইস। আচ্ছা, তারপরে একটা হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কিচেনের জন্য করছি আমরা। আবার সেম এটার মধ্যে আমাদের বাথরুমের ডেকোর আছে।
বাথরুমের দেখো পেয়ে যাবেন।
জি, এটার মধ্যে দুইটা কালার, আমাদের একটা কালার, এখানে একটা কালার আছে, একটু এটা আলাদা টেক্সচারের মধ্যে আছে আর কি।
আচ্ছা, ওয়াও, এটা তো অন্যরকম, একদম নতুনের মতো।
হ্যাঁ, আলাদা টেক্সচারের মধ্যে আছে, এটা ওয়াশরুমের জন্য।
আচ্ছা, অনেক সুন্দর কিচেনের জন্য একটা দেখতে হচ্ছে,
হ্যাঁ, এটা আমাদের কমন আইটেম, আটাত্তর টাকা স্কোয়ার ফিট এটা। এটার মধ্যে ফুলের ডেকোর আছে চাইলে।
পুরোটা কিন্তু থ্রি ডি, আর প্রত্যেকটা ফিল করা যাবে।
জি, তারপর আপনার এই একটা আছে, এটাও কিন্তু ওরকম অ্যাম্বুশ করা হাতে, মানে এই কারণে অনেক গ্লেজিং।
এদিকে একটা করছি, ওকে, অন্যরকম একটা প্রাইস
তারপর আপনার সাদার মধ্যে এটা, এটা হচ্ছে আপনার বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি। আরেকটা সাদার মধ্যে সিম্পলের মধ্যে যারা,
জি, এটা সেম বিরাশি টাকা স্কোয়ার ফিট। প্লেন সাদার মধ্যে যাচ্ছে না, প্লেন সাদার মধ্যে আবার হালকা ডেকোর আছে।
আচ্ছা, হালকা ডেকোর মধ্যে এটা নিতে পারেন।
জি জি জি, এটা হচ্ছে এরকম বক্স বক্স টাইপের অন্য একটা কালার, কালারফুল যারা আছে তাদের জন্য আছে।
এদিকে এটা করছে।
এটা হচ্ছে বাথরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
আচ্ছা,
আর একটু ডিপ কালার চাইলে আপনি এখানে একটা আছে আমাদের চারো সিরামিকের মধ্যে।
হুম,
এটা কিন্তু ভাই মাঝখানে এরকম অ্যাম্বুশ করা আছে। হ্যাঁ, অ্যাম্বুশ করা আছে, অ্যাম্বুশটা খেয়াল করা যায় না, মানে দেখা যায় সেম কালার মধ্যে অ্যাম্বুশ তো একটু গ্লেজটা এখানে বেশি দেখা যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনাসামনি একদম বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব গ্লেজ দেখা যায়।
আচ্ছা, এদিকে এটা করছে।
এটা আছে আপনার কিচেন ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
তারপর আপনার এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আর কালারটা অন্যরকম। এদিকে এটা, হুম,
হুম, তারপর এই একটা আছে গ্রের মধ্যে, ওই গ্রে কালার স্মার্ট কালার তো আমাদের এখন গ্রের মধ্যে আমরা কালেকশন বেশি রাখতেছি, কারণ এটা হ্যাঁ হ্যাঁ প্রবাসী যারা আছে তারা বেশিরভাগ গ্রে কালারগুলো পছন্দ করে।
কারণ বেশিরভাগ কাস্টমার এগুলোই পছন্দ করে। আচ্ছা, হুম, তারপর
এই একটা আছে, এটা একটু গ্রের মধ্যে হালকা একটু মার্বেল শেড বলতে এরকম ঢেউ ঢেউ করা তো, এটা পুরো ওয়ালটা মিলতে থাকবে।
মিলবে ওই টাইলসের সাথে কিন্তু মিলে গেছে অলরেডি
আপনি দেখেন এই যে পাশেরটার সাথে মিলছে, দেখছেন, এরকম পুরো ওয়ালটাই মিলতে মিলতে যাবে।
একদম, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি জি,
আচ্ছা, তারপরে এদিকে এটা হোয়াইট কালারের মধ্যে
এটা খাদিম সিরামিকের, এটা হচ্ছে আপনার ওই বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা টাইলস।
জি, তারপর আপনার একটু আমাদের কমন আইটেমের মধ্যে এটা খুব ভালো চলতেছে এখন সিম্পলের মধ্যে, যারা বেশি একটা ডিভাইস ডিজাইন পছন্দ না করে তাদের জন্য এগুলো।
আচ্ছা, এটা প্রাইস অষ্টাশি টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট। তারপর এটা কিন্তু সেম সিম্পলের মধ্যে আছে না, যারা সিম্পল পছন্দ করে, হালকার মধ্যে ডিজাইন পছন্দ করে তাদের জন্য এগুলো।
আচ্ছা, আর প্রত্যেকটা এই গ্রেড। আচ্ছা
আমরা ব্রিগেড বিক্রি করি না, আমাদের সবাই ব্রিগেড পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
জি, এর মধ্যে আমার দুইটা কালার আছে, যেমন আপনি এটা দেখতেছেন সেম গ্রিন গ্রিন আছে আমাদের।
আচ্ছা,
আবার এটার মধ্যে যেহেতু কাপিস দেখতেছেন না, এটার মধ্যে ফুলের ডেকোর আছে আমাদের,
ফুলের ডেকোর আর ফ্লোর তো অ্যাভেলেবেল।
ম্যাচিং ফ্লোর। আমাদের বেশিরভাগ বা ninety nine percent matching floor আছে সবগুলোর সাথে।
এদিকে এটা একদম কমন।
এটা ওয়াশরুমের জন্য, এটা খুব ভালো চলে আমাদের, যারা সাদা চায় না, ওয়াশরুম তো ভাই সাদাটা আসলে চলে বেশি আমাদের দেশে।
আচ্ছা
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে এটা অনেক সুন্দর।
যে এটা দাম একটু বেশি, অষ্টআশি টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের।
আচ্ছা, কয়েকটা কালার পেয়ে যাবেন।
এটা কিন্তু অ্যাম্বুশ, যেহেতু এক কালারের মধ্যে অ্যাম্বুশ, তো অ্যাম্বুশটা খেয়াল করা যায় না, কিন্তু গ্লেজ মনে হয় বেশি।
আচ্ছা, হাতে ফিল করা যাবে। আচ্ছা, এদিকে এটা অন্যরকম, একদম নতুন।
জি, এটা হচ্ছে কিচেনের জন্য ডেকোর দেওয়া আছে। হ্যাঁ, নতুনের মধ্যে কিচেনের জন্য ডেকোর দেওয়া আছে।
হুম,
আবার যদি সেমটা চান না, আপনার বাথরুমের ডেকোর আছে, ফুলের ডেকোর,
ওয়াও, অন্যরকম কালেকশন ভাই।
মানে ডিপটা লাইটটা সেম থাকবে, শুধু মাঝখানে ফুলটা চেঞ্জ করা যাবে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, তারপর
নতুন আমাদের একদম নতুন কালেকশন একটা আসছে, এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, চুরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
জি, এটাও সেম রেটের মধ্যে, একটু যারা কিচেনে একটু আনকমন চায়, যেমন মার্বেল টেক্সচারের মধ্যে আছে, মানে কাঠ কালার না, একটু কাঠের মতো কালার বলতে একটু মার্বেল শেডের মধ্যে কাঠের মতো কালার দেখা যাচ্ছে, কিন্তু কাঠ ফাইবার না।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এটা হচ্ছে,
হ্যাঁ, এটা দেখছেন খুব সুন্দর একটা মাল মিলছে আমাদের। এই প্রত্যেকটা মাল কিন্তু এরকম একটা বক্স হবে, কোনো পাশে মিলবে, মাঝখানে মিলবে।
আচ্ছা, বক্স হবে। আচ্ছা, এটা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালপেপারের মতো, মানে হাতে অ্যাম্বুশ তো, একটু ওয়ালপেপারের মতো ব্যাকগ্রাউন্ড এরকম জলছাপের মতো আছে।
আচ্ছা, হুম হুম, চুরাশি টাকা স্কোয়ার ফিট।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট। জি, এটা ভাই কিচেনের জন্য।
আচ্ছা, এদিকে এটা করছে কিচেনের জন্য বেস্ট হবে।
জি, এটা কিচেনের ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মোটামুটি অনেক সুন্দর। আচ্ছা, ইয়ার টেক্সচারটা অনেক গ্লেজি।
জি, এটা অলরাউন্ডার বলতে পারেন আপনি, সব জায়গায় চলে, মানে বলেন বাথরুমে বলেন কিংবা বেসিনের ওয়াল বলেন, ডেকোরেশনের ওয়াল বলেন, প্রত্যেক জায়গায় দিতে পারবেন।
আচ্ছা, এদিকে করছে সব জায়গায় যে কোনো স্থানে দিতে পারেন। আচ্ছা,
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট।
মোটামুটি আচ্ছা, মোটামুটি তো অনেকগুলো কালেকশন আছে, শুধুমাত্র একটা সাইড দেখায় কিন্তু এত বড় একটা ভিডিও হয়ে গেছে। তো ভাইয়া আবারও তো লাস্ট পর্যন্ত আবার একটা অ্যাড্রেস বলবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আর এখানে আসলে সবসময় সনেট ব্যাগে পেয়ে যাবেন।
আর কিছু জানতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে সবাই।
আর কি কি পাওয়া যাবে এখানে?
আমাদের এখানে পরে যে কোনো রকম দেশি টাইলস, চায়না টাইলস পাবেন, ইন্ডিয়ান টাইলস পাবেন, পাশে স্যানিটারি কমোড, বেসিন সবই পাবেন।
আচ্ছা, আর সনেট ব্যাগের কাছে কিন্তু আসলে কিন্তু এক এক ছাদের নিচে হাজার হাজার আইটেম দেখে, হাজার হাজার কালেকশন দেখে তারপর নিতে পারেন। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।